ক্যামেরায় ধারণ করা এই দৃশ্যটি দেখে ৯০ থেকে ২০০০ দশকের শৈশবের সাথে সম্পর্কিত পুরনো দিনের আর্কেড গেম মেশিনের কথা মনে পড়ে। বিশেষ করে ৯০ ও ২০০০ দশকের প্রথম দিকের গ্রাম কিংবা ছোট শহরগুলোর দোকানে থাকা এই ধরনের কয়েন চালিত ভিডিও গেম মেশিনগুলোর প্রতি অনেক নস্টালজিয়া রয়েছে ৯০ দশকের জেনারেশনদের মনে। এমন গেমিং স্পটগুলো ছিল শিশু কিশোরদের জন্য বিনোদনের কেন্দ্র। পাড়া বা মহল্লা অথবা গ্রামের বাজারে গিয়ে স্কুলের পরে কিংবা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য শিশু কিশোররা এই মেশিনের সামনে ভিড় করত। প্রতি কয়েন ছিল ১ থেকে ২ টাকা। আর্কেড মেশিন খেলা হতো Metal Slug, Street Fighter, Cadillacs and Dinosaurs বা কিং অফ ফাইটার্স এর মতো জনপ্রিয় গেমগুলো। তবে ক্যান্ডিলাক্স অ্যান্ড ডাইনোসর এই গেমটি মোস্তফা নামে বেশি পরিচিত ছিল। স্কুলের টিফিন থেকে অনেকেই কয়েন জমিয়ে রাখতো, আবার কেউ কেউ একসঙ্গে দাঁড়িয়ে খেলা উপভোগ করত। তবে এই খেলার উপর ছিল বাবা মা, পরিবারের বড়দের নিষেধাজ্ঞা। শিশু কিশোররা কখনো কখনো ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিত আর্কেড মেশিনের দোকানে। অতিরিক্ত আসক্ত হয়ে অনেকেই বাবা মায়ের কাছ থেকে টাকা চুরি করে কয়েন কিনে খেলতো এ সমস্ত গেমসগুলো। ফলে গ্রামে বা পাড়া মহল্লার চক্ষু আড়াল করেই এই ব্যবসা চালাতে হতো দোকানের। প্রথম বাণিজ্যিক ভিডিও আর্কেড গেম ১৯৭১ সালে তৈরি হয়। নোলান বুসলেস এবং ট্যাড ডেভনি নামে প্রথম ভিডিওটি আর্কেড গেম তৈরি করেন। পরবর্তীতে তারা আটারি কোম্পানি গঠন করেন, যা আর্কেড গেমিং ইন্ডাস্ট্রিজ পথিকৃত। মূলত বিনোদনের জন্য বিশেষ করে পাবলিক প্লেসে, শপিং মলে, রেস্টুরেন্টে, গেমিং সেন্টার মানুষকে আকৃষ্ট করতে আর্কেড মেশিন তৈরি করা হয়েছিল। এটিকে কয়েন ভিত্তিক বিনোদন ব্যবস্থা হিসেবে ডিজাইন করা হয়, যেখানে মানুষ টোকেন বা কয়েন দিয়ে গেম খেলতে পারত। প্রথমে আর্কেড গেম কম্পিউটার স্পেস তেমন সফল হয়নি, কিন্তু ১৯৭২ সালের আটারির তৈরি পং বাজারে আসার পর আর্কেড গেম জনপ্রিয়তা পেতে শুরু করে। এরপর ১৯৭৮ সালে স্পেস ইনভেডার্স গেমস আসার পর পুরো ইন্ডাস্ট্রিতে বিপ্লব ঘটে। বাংলাদেশে এই গেম মেশিনগুলো প্রথমে চীন, হংকং বা অন্যান্য এশীয় দেশ থেকে আমদানি করা হতো এবং ৯০-এর দশকের শেষের দিকে এগুলো বিভিন্ন গেম সেন্টার বা প্লে স্টেশনে দেখা যেত। ২০০০ দশক পর্যন্ত এর জনপ্রিয়তা ভালো থাকলেও ধীরে ধীরে এর প্রচলন উঠতে থাকে।
এখন হয়তো এসব জায়গায় খুব একটা দেখা যায় না, কারণ স্মার্টফোন ও আধুনিক গেমিং কনসোল অনেক কিছুই বদলে দিয়েছে। তবে যারা এই সময় বড় হয়েছে তাদের জন্য এটি স্মৃতির খোরাক, আবেগীয় স্মৃতি বলতে পারেন। ৯০ থেকে ২০০০ দশকে বড় হওয়া বাংলাদেশের প্রতিটি শিশু কিশোরদের সোনালী শৈশবের সাথে জড়ানো এই আর্কেড গেম মেশিন, যা আমৃত্যু পর্যন্ত স্মৃতির বাহনে থাকবে। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।